দেখুন, এই তো তদন্ত হওয়া উচিত এবং ইমিডিয়েট গ্রেপ্তার করা উচিত এবং নন বেলেবল সেকশনে দেখে জমা করা উচিত। একজন সরকারি কর্মীকে যেভাবে আঘাত করা হয়েছে, কোনো কারণ কি আছে আমার জানা নেই, কারণ তদন্ত হোক তার। কিন্তু এই কেউ যদি অপরাধও করে থাকে, আমি ধরে নিলাম সেই কাস্টম অফিসার কোনো অপরাধ করেছে, তুমি কে হে আইন তুলে নেওয়ার? তোমাকে কে অধিকার দিয়েছে আইন তুলে নেবে? তুমি প্রশাসন করবে।
আইন নিজের হাতে নিয়ে নেবার এই যে একটা প্রবণতা ভয়াবহভাবে বাড়ছে, সমাজ জীবনের অস্থিরতা বাড়ছে এবং আইনের যারা রক্ষক তারা ব্যর্থ হচ্ছেন। এই দুটো ঘটনা যেভাবে পরস্পর একই সাথে ঘটে চলেছে, আপনি ধরুন এই সোনারপুর থানাতেই, এটা নিন্দনীয় বটেই, গত 15-20 দিনের মধ্যে 3 জন খুন হলো এবং মানে দাদাগিরি, মানে একের পর এক ঘটনা ঘটে চলেছে। কোথাও যেন মনে হচ্ছে আইনের কোনো শাসন নেই।
যে সিসিটিভি ফুটেজ আমাদের কাছে এসেছে সেই সিসিটিভি ফুটেজ আপনাদের দেখাচ্ছি, যেখানে অটো চালকের সঙ্গে 50 থেকে 60 জন ব্যক্তি তারা অবাধে ঢুকে যায় এই আবাসনের মধ্যে। দেখুন কিভাবে তার ফ্ল্যাটে ঢোকার জন্য কোলাপসিবল গেট তা একেবারে উপড়ে ফেলা হয়েছে এবং সেই ফ্ল্যাটে চড়াও হয় 50 থেকে 60 জন ব্যক্তি, মাথা ফাটিয়ে দেওয়া হয় ওই কাস্টমস অফিসারের। যে অভিযোগ করছেন আক্রান্ত আধিকারিক যে আবাসনে ঢোকার সময় তার গাড়িতে ধাক্কা মারে একটি অটো, তারপরেই বচসা হয় দুপক্ষের মধ্যে। অফিসার প্রদীপ কুমারের বচসার পর দলবল নিয়ে আবাসনে চড়াও হন অটো চালক। কাস্টমস অফিসারের ফ্ল্যাটে ঢুকে তাণ্ডব চালায় 50 থেকে 60 জন। আর এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি তৃণমূল কংগ্রেসের মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে।
দেখুন, মাথা যার ফেটেছে তিনি কাস্টমস অফিসার না তিনি কোনো অটো চালক সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে একজন মানুষের মাথা ফেটেছে এবং একদল মানুষ গিয়ে বাড়িতে ঢুকে আক্রমণ করেছেন। এটা খুবই নিন্দনীয় ঘটনা এবং প্রশাসন ইতিমধ্যে শুনছি একজনকে চিহ্নিত করেছে, একজনকে অ্যারেস্টও করেছে এবং বাকি যারা 50 জনের মধ্যে যারা আছে আমরা চাইবো দ্রুত তারা গ্রেফতার হন। একটা ঝামেলা অশান্তি যে কোনো জায়গাতেই হতে পারে, যে কোনো জায়গাতেই অশান্তি হতে পারে, যে কোনো জায়গাতেই মানুষ বাকবিতণ্ডায় জড়াতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে আমি একদল লোক নিয়ে কারোর বাড়িতে ঢুকে কাউকে আক্রমণ করব। এটা কখনোই হতে পারে না, এটা বাংলার সংস্কৃতি নয় এবং বাংলার প্রশাসন এটা স্ট্রংলি হ্যান্ডেল করবে বলে আমাদের বিশ্বাস। ইতিমধ্যে একজন অ্যারেস্ট হয়েছে এবং বাকি যারা আছেন তারাও দ্রুত অ্যারেস্ট হবেন, এটা প্রশাসনের কাছে আমাদেরও আবেদন থাকবে।
ফের অটোচালকের দাদাগিরি, এবার ঘটনাস্থল রাজপুর সোনারপুর পুরসভার 25 নম্বর ওয়ার্ডে। যেটা অভিযোগ করা হচ্ছে প্রদীপ কুমার বলে এক ব্যক্তি, যিনি একজন ইন্সপেক্টর, তাকে কিন্তু রীতিমতো এই আবাসনের ভেতরে ঢুকে মারধরের ঘটনা ঘটে গত 23 তারিখ। এবং তার যেটা স্পষ্টত অভিযোগ পুলিশের বিরুদ্ধে, যে সেই সময় কিন্তু তিনি পুলিশকে, অর্থাৎ কিনা সোনারপুর থানার পুলিশকে বারংবার ফোন করে জানিয়েছিলেন যে তার আবাসনের সামনে একদল লোক জড়ো হয়েছে, যারা তাকে মারধর করার জন্য কিন্তু উপস্থিত হয়েছে।
বারংবার সেই অনুরোধ করা সত্ত্বেও পুলিশের তরফ থেকে তেমন কোনো সদুত্তর তিনি পাননি। তার দাবি যে তার পরবর্তী ক্ষেত্রে সেই অটো চালক এবং তার সঙ্গে তার দলবল তারা কিন্তু রীতিমতো এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করে যায় এবং তার যে ফ্ল্যাট ছিল সেই ফ্ল্যাট, চারতলার ফ্ল্যাটে সেখানে উঠে গিয়ে রীতিমতো ঘরের ভেতরে ঢুকে তাকে তার স্ত্রী এবং বাচ্চার সামনে মারধর করা হয়, ঘরে ভাঙচুর চালানো হয়, তেমনটাই অভিযোগ। কিন্তু কি থেকে এই সূত্রপাত, কে কাকে মারলো, কিভাবে এই ঘটনা ঘটলো, এই অটো চালক এবং তার দলবল কিভাবে ভেতরে প্রবেশ করলো, এখানে নিরাপত্তা রক্ষীরা সেই সময় কি করছিলেন, তারাই বা কিভাবে প্রবেশ করতে দিলেন, সেই সব নানা প্রশ্ন উঠছে। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চলছে। এই ঘটনায় কিন্তু সেই ইন্সপেক্টর তিনি রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন এবং আবাসনের একাধিক বাসিন্দা তারাও কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন।